যুদ্ধবিরতি চুক্তির আওতায় শনিবার আরও ছয় জিম্মিকে মুক্তি দেবে হামাস মঙ্গলবার টেলিভিশনে দেয়া ভাষণে তথ্য নিশ্চিত করেছেন হামাস নেতা খলিল আল হায়া এর মধ্যে চারজনকে দু সালের সাত অক্টোবর জিম্মি করে গোষ্ঠীটি বাকি দুজন এক দশকেরও বেশি সময় আগে স্বেচ্ছায় গাজায় প্রবেশের পর আটক হয়েছিল এরপর থেকে তারা সেখানেই বন্দী পাশাপাশি বৃহস্পতিবার চার জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা জানিয়েছেন খলিল আল হায়া ভারতে ভোটের হার বাড়াতে একুশ মিলিয়ন ডলার বরাদ্দ ছিল ইউএসএড এর অনুদান বন্ধের পর এলো প্রকাশ্যে দেশটির রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপ নিয়ে বিতর্ক স্থায়ী যুদ্ধ বিরতি হলে সব জিম্মিকে একসাথে মুক্তি দিতে রাজি হামাস এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে স্বাধীনতা সংগঠনটি বিবৃতি অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে জিম্মিদের ধাপে ধাপে মুক্তি না দিয়ে সবাইকে একসাথে ইসরায়েলের হাতে তুলে দেবে হামাস বিনিময়ে গাজা থেকে স্থায়ীভাবে প্রত্যাহার করতে হবে ইসরায়েলি সেনা মুক্তি দিতে হবে ইসরায়েলি কারাগারে বন্দী সব ফিলিস্তিনিকে তবে হামাসের এই প্রস্তাবে ইসরায়েলি কর্তৃপক্ষ রাজি হবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা ইসরায়েলি ডানপন্থী নেতারা যুদ্ধ বন্ধের পক্ষে নন তাছাড়া পুরোপুরিভাবে নির্মূলের যে বেনিয়ামিন নেতানিয়াহ করেছেন তা থেকে এত সহজে তা সরে আসার সম্ভাবনা নেই বলে মত বিশ্লেষকদের রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তোড়জোড়ের মধ্যেই তুরস্ক সফর জ্যালেন্স মস্কো ওয়াশিংটন আলোচনায় কেভের প্রতিনিধিত্ব না থাকায় ক্ষোভ প্রকাশ বর্ধিত সময়েও লেবানান থেকে সম্পূর্ণভাবে সেনা প্রত্যাহার করেনি ইসরায়েল এতে অনিশ্চয়তায় হিজবুল্লার সাথে তেল আবি যুদ্ধবিরতি চুক্তি যা সর্বাত্মক যুদ্ধের সংখ্যা ছড়াচ্ছে ভূখণ্ডে একজন ইসরায়েলি সেনা থাকলেও সেটিকে দখলদারিত্ব হিসেবে দেখা হবে এই হুঁশিয়ারি দিয়েছে লেবানান ইসরায়েল জানিয়েছে নিরাপত্তাজনিত কারণেই আংশিকভাবে সেনা উপস্থিতি রাখা হয়েছে যুদ্ধবিরতির বর্ধিত সময়সীমা অনুযায়ী আঠারো ফেব্রুয়ারির মধ্যেই দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণরূপে সেনা প্রত্যাহারের কথা ছিল ইসরায়েলের তবে এ দফায়ও তাতে কণ্ডপাত করেনি নেতানিয়াহ প্রশাসন এবারও শর্ত মেনে লেবানন থেকে সেনাদের পুরোপুরি সরিয়ে নেয়নি তেলাবি সীমান্তবর্তী বেশ কিছু স্থান থেকে প্রত্যাহার করে নিলেও এখনও দক্ষিণাঞ্চলীয় পাঁচটি স্থানে সেনা উপস্থিতি বজায় রেখেছে আইডিএফ তাদের দাবি অঞ্চলগুলোতে এখনো হিজবুল্লাহ শক্ত অবস্থান রয়েছে আর তাই আংশিকভাবে সরানো হয়েছে সেনা যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী উত্তর থেকে সেনাদের সরিয়ে নিচ্ছি নিরাপত্তার স্বার্থে সাময়িকভাবে কৌশলগত পাঁচটি স্থানে সেনাদের রাখা হয়েছে হিজবুল্লাহ চুক্তি লঙ্ঘন করে এখনও তাদের সদস্যদের লিটানি নদীর দক্ষিণে মোতায়েন রেখেছে যদিও ইসরায়েলের এমন অজুহাত মানতে নারাজ লেবানন বৈরুতের কড়া হুঁশিয়ারি আর একটি সেনাকেও তাদের মাটিতে সহ্য করা হবে না যে কোনো উপায়ে মোকাবেলা করা হবে দখলদারিত্ব এক ভূমিতেও ইসরায়েলি উপস্থিতি বজায় থাকলে সেটিকে দখল দায়িত্ব হিসেবে বিবেচনা করা হবে আন্তর্জাতিক আইনও সেটাই বলছে লেবানন তার অধিকার এবং নিজ ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ যেকোনো ভাবেই আমরা ইসরায়েলি সেনাদের প্রত্যাহার নিশ্চিত করব। মাকুল মায়া তারা এদিকে সংঘাত সহিংসতা বন্ধ করে কূটনৈতিক পথে সংকট নিরসনের আহ্বান জানিয়েছেন সাধারণ লেবান ইজরাহ এইসব ক্ষেত্রে কূটনীতিকে সুযোগ দেওয়া উচিত কেননা লেবাননের সরকার এখনো দুর্বল তারা এ ধরনের বড় সিদ্ধান্ত সহজেই নিতে পারবে না প্রথমত ইসরায়েল আমাদের শত্রু তাদের বিশ্বাস করা যাবে না আমরা দেখেছি তারা কিভাবে চুক্তি লঙ্ঘন করেছে তারা যদি বলে যে সেনা প্রত্যাহার করা হচ্ছে তাহলে আর একটি সেনাও লেবাননে থাকার কথা নয় এর আগে গেল মাসে সেনা প্রত্যাহারের ডেডলাইন পার হলেও দক্ষিণ লেবাননে সেনা উপস্থিতি বজায় রাখে তেলাবি অতিরিক্ত সময়সীমা তবে এবারও তা পেরিয়ে গেলেও কথা রাখেনি নেতানিয়াহ প্রশাসন দীর্ঘ পনেরো মাসের সংঘাতের পর গেল বছরের নভেম্বরে হিজবুল্লার সাথে যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল তিন বছর আগে রাশিয়ার সাথে সমঝোতার সুযোগ ছিল ইউক্রেনের মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের জেলেন্সকের বৈধতা নিয়ে তুললেন প্রশ্ন ভোলদেমির জেলানস্কির গাফিলতির কারণেই বন্ধ হয়নি রাশিয়া ইউক্রেন যুদ্ধ এমন অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহুল প্রতীক্ষিত মস্কো ওয়াশিংটন বৈঠক ইস্যুতে করা প্রশ্নের জবাবে এমন অভিযোগ করেন ট্রাম্প তিনি বলেন তিন বছর আগেই রাশিয়ার সাথে সমঝোতার সুযোগ ছিল ইউক্রেনের এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে ভোলদেমির জেলানস্কির বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন মার্কিন প্রেসিডেন্ট মঙ্গলবার ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের সংবাদ সম্মেলন জুড়ে ছিল ইউক্রেন ইস্যু যুদ্ধ বন্ধে সৌদি আরবে মস্কো ওয়াশিংটন বৈঠক নিয়ে একের পর এক প্রশ্ন ছোড়েন সাংবাদিকরা স্বভাবসুলভ সাপটা উত্তরই দেন ট্রাম্প বৈঠকে ইউক্রেনকে সাথে না রাখা প্রসঙ্গে প্রশ্নের জবাবে ট্রাম্প দাবি করেন বহু আগে যুদ্ধ থামাতে পারত সুযোগ পেয়েও রক্তপাত আর ভূমি দখল ঠেকানোর সুযোগ হাতছাড়া করেছেন প্রেসিডেন্ট হাত জেন্সকে শুনেছি বৈঠকে ইউক্রেনের আসন রাখা হয়নি বলে তারা হতাশ কিন্তু তিন বছর ধরেই তো তাদের আসন ছিল এত প্রাণহানি আর কোনো ভূমি না হারিয়ে বহু আগেই সমাধান করা যেত এই যুদ্ধ শুরু করাই উচিত হয়নি আগেই আসতে পারতেন ইউক্রেনে দীর্ঘদিন ধরে নির্বাচন আয়োজন না হওয়া ইস্যুতেও বিদ্রুপ করেন ট্রাম্প প্রেসিডেন্ট ভোলদিমির জেন্সকিকে এখনও ইউক্রেনীয় জনগণের প্রতিনিধি মানতে দ্বিধার কথা জানান তিনি ইউক্রেনের পরিস্থিতি হল সেখানে অনেকদিন ধরে নির্বাচন হচ্ছে না জরুরি অবস্থা চলছে বলতে খারাপ লাগছে তবে বাস্তবতা হল চার শতাংশ সমর্থন নিয়ে আছেন ইউক্রেনের বর্তমান নেতা তাকে দেশের প্রতিনিধি হিসেবে ডাকা হলে দেশটি জনগণ বলতেই পারেন নির্বাচন না হওয়ার কথা ইউরোপীয় দেশগুলো ইউক্রেনের শান্তিরক্ষে পাঠাতে চাইলে বাধা দেবেন না বলে জানান ডোনাল্ড ট্রাম্প ডরথিতা স্ট্রেন যমুনা নিউজ চলতি মাসেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করতে পারেন ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে নিজেই এই তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর থেকে দুই রাষ্ট্রপ্রধানের সম্ভাব্য বৈঠকের গুঞ্জন ওঠে এমনকি সৌদি আরবে মস্কো ওয়াশিংটন আলোচনায় তাদের সাক্ষাতের দিনক্ষণ চূড়ান্ত হওয়ার কথা ছিল আলোচকরা জানান এই বিষয়ে কথা হলেও সময় ঠিক হয়নি সম্প্রতি রুশ প্রেসিডেন্টের সাথে ফোন আলাপ করেছেন তিনি দেড় ঘণ্টার কথোপকথনে আলোচনা হয়েছে ইউক্রেন যুদ্ধ সহ নানা ইস্যু কেভের প্রতিনিধিত্ব ছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের আলোচনা ফলপ্রসূ হবে না এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমি জ্যালেন্সকে মঙ্গলবার তুরস্ক সফরে যান জ্যালান্সকি বৈঠক করেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইপের দোকানের সাথে এ সময় তুর্কি প্রেসিডেন্ট জানান রাশিয়া ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় মধ্যস্থতায় প্রস্তুত আছে আঙ্কারা খারাপ আবহাওয়া আর বৃষ্টির মধ্যেই ইউক্রেনীয় প্রেসিডেন্টের জন্য অপেক্ষা করছিলেন রিসেপ্তাই এপের দোকান জেলেন্সকে এসে পৌঁছাতেই নিজে ছাতা নিয়ে গিয়ে যান তুর্কি প্রেসিডেন্ট জেলেন্সকিকে স্বাগত জানান প্রেসিডেন্সিয়াল প্যালেসে রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র রাশিয়া আর ইউরোপীয় দেশগুলোতে চলছে তর্জোট তখন তুরস্কে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বৈঠক করেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইপের দোগানের সাথে যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগ ইউক্রেনের রুশ আগ্রসন সহ নানা ইস্যুতে আলোচনা হয় দুই নেতার সাথে আলোচনার মাধ্যমে দ্রুত যুদ্ধ বন্ধের কার্যকর একটি পদক্ষেপ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট আমরা এ ধরনের সমাধানের পক্ষে সবসময় থাকব ইউক্রেন রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যস্থতার জন্য আমরা সবসময় প্রস্তুত যে কোনো কূটনৈতিক সিদ্ধান্তে কার্যকর ভূমিকা রাখবে তুরস্ক তবে যুদ্ধবন্ধে নেয়া নানা উদ্যোগ এবং আলোচনায় কিয়েভের প্রতিনিধিত্ব না থাকায় খুব জানান ইউক্রেনের প্রেসিডেন্ট দেশটির অংশীদারিত্ব ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না বলেও জানান জেলেনস্কিভ

কোনো চুক্তির আওতায়ই ইউক্রেনে ন্যাটোর শান্তিরক্ষীদের অবস্থান মেনে নেবে না রাশিয়া সৌদি আরবে মার্কিন প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে এই মন্তব্য করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরপ বলেন অন্য কোনো পতাকার আওতায় সেনা উপস্থিতি ইউক্রেনের পরিস্থিতি বদলাবে না এটি পুরোপুরি অগ্রহণযোগ্য মঙ্গলবার সৌদি আরবে মার্কিন কর্মকর্তাদের সাথে রুশ প্রতিনিধিদের বৈঠকে নেতৃত্ব দেন ল্যাভ্রপ আলোচনাকে ফলপ্রসূ আখ্যা দেন তিনি একই দিন পৃথক বিবৃতিতে বলা হয় ইউক্রেনের সামরিক জোট ন্যাটোর অন্তর্ভুক্তিকে সরাসরি নিরাপত্তা ঝুঁকি হিসেবে বিবেচনা করবে রাশিয়া তবে দেশটির ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ নিয়ে কোনো আপত্তি নেই মস্কোর বাইডেন আমলে নিয়োগ পাওয়া যুক্তরাষ্ট্রের সব অ্যাটর্নি জেনারেলকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এমনটাই জানিয়েছেন ট্রাম্প জানান এরই মধ্যে বিচার বিভাগকে এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে ট্রাম্পের অভিযোগ গত চার বছরে বিচার বিভাগে যে পরিমাণ রাজনীতিকরণ হয়েছে তা আগে কখনো হয়নি এই কারণে তিনি সে সময় নিয়োগ পাওয়া অ্যাটর্নিদের বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই ব্রিটিশ নাগরিককে আটক করেছে ইরান এই তথ্য নিশ্চিত করেছে দেশটির সংবাদ মাধ্যম আটকৃতদের নাম ক্রেক ফোরম্যান সম্পর্কে তারা স্বামী স্ত্রী অভিযোগ দেশের বিভিন্ন প্রান্ত থেকে তথ্য সংগ্রহ করছিল তারা ইরানের দাবি গবেষণা ও অনুসন্ধানমূলক কার্যক্রমের আড়ালে পশ্চিমা দেশগুলোর গোয়েন্দা সংস্থার সাথে সম্পৃক্ত বিভিন্ন সংগঠনকে সহযোগিতা করছিল পঞ্চাশর্ধ ক্রেইক ও লেন্সে এক সপ্তাহ ধরেই তাদের গ্রেপ্তারের গুঞ্জন শোনা যাচ্ছিল জানুয়ারিতেই ইরানের কেরমান শহর থেকে তাদের আটক করা হয় মঙ্গলবার এই গুঞ্জনের সত্যতা প্রকাশ করে ইরান ভারতের নির্বাচনে হস্তক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র ভোটের হার বাড়াতে ভারতের নির্বাচন কমিশনকে একুশ মিলিয়ন ডলার অনুদান দেয় মার্কিন দাতব্য সংস্থা ইউএসএইড যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে এলন মাস্ক নেতৃত্বাধীন বিভাগটি জানায় বাংলাদেশ নেপাল সহ বিভিন্ন দেশে নির্বাচনী ব্যবস্থা ও রাজনৈতিক কাঠামোর উন্নয়নে বিপুল অর্থ ব্যয় করে ইউসাইট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাড়তি খরচ কমাতে বেশিরভাগ দেশে অনুদান বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র খরচ কমানোর দায়িত্বে থাকা সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের সুপারিশে স্থগিত করা হয়েছে আলোচিত দাতব্য সংস্থা ইউএসএআইডির কার্যক্রম এবার ইউএসএআইডিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছে ইলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ বা ডিওজিই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে তারা জানায় বিভিন্ন দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে বিপুল অর্থ ব্যয় করে মার্কিন সংস্থাটি ভারতের ভোটের হার বাড়ানোর জন্যই এআইডির বরাদ্দ ছিল একুশ মিলিয়ন ডলার নির্বাচনকে প্রভাবিত করার লক্ষ্যে দাতব্য সংস্থার অর্থ ব্যয়ের খবরে তোলপাড় শুরু হয়েছে ভারতে দেশটির সরকার ও বিরোধী দল উভয় পক্ষই জানিয়েছে তদন্তের দাবি বিজেপির আইটি সেলের প্রধান এই ঘটনাকে ভারতের নির্বাচনে বাহ্যিক হস্তক্ষেপের অপচেষ্টা আখ্যা দিয়েছেন যদিও নির্বাচন কমিশন অর্থ অনুদানের বিষয়টি অস্বীকার করেছে ভারতকে বিপুল অর্থ দেওয়ার সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বিশ্বের সবচেয়ে বেশি কর সংগ্রহকারী দেশগুলোর একটি ভারত সেই দেশের ভোটের হার বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার দেয়াকে অযৌক্তিক বলে দাবিদার ভোটের হার বাড়াতে ভারতকে দেয়া হয়েছে একুশ মিলিয়ন ডলার আমরা কেন ভারতকে এত অর্থ দেব বিশ্বের সর্বোচ্চ কর সংগ্রহকারী দেশগুলোর একটি ভারত আমি ভারত ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্মান করি তবে ভোটের হার বাড়ানোর জন্য তাদের একুশ মিলিয়ন ডলার দেওয়ার কোনো মানে ডিওজিইর তথ্য বিভিন্ন দেশের নির্বাচন ও রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করতে চারশো মিলিয়ন ডলার বরাদ্দ ছিল ইউএসএইডির এরই মধ্যে এসব অনুদান বন্ধ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন মোস্তফা মাহমুদ যমুনা নিউজ জাপানের সাবেক প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার উপর পায় বোমা হামলার ঘটনায় জড়িত এক ব্যক্তিকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে বুধবার জাপানের একটি আদালত দু সালের এই ঘটনার রায় দিয়েছেন জাপানের বিভিন্ন গণমাধ্যম জানায় ওয়াকাইয়ামা জেলা আদালত রিউজি কিমোরা নামের ওই আসামিকে দশ বছরের সাজা দিয়েছেন দু সালে একটি সভায় বক্তব্য দেওয়ার সময় হামলা হয় তৎকালীন প্রধানমন্ত্রী কিশিদার উপর তবে হামলায় তার কোনো ক্ষতি হয়নি পরে তাকে হত্যা চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয় পঁচিশ বছর বয়সী কেমোরাকে হত্যা চেষ্টা ছাড়াও বিস্ফোরক রাখা সহ আরও চারটি অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে মাত্র চার দিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম শীর্ষ অর্থনীতির দেশ জার্মানির একুশতম নির্বাচন বন্দেস্ট্যাগের ছশো ত্রিশটি আসনের জন্য লড়ছে পাঁচটি দল চ্যান্সেলর হওয়ার দৌড়ে এগিয়ে ফেডরিক মার্স জনমত জরিপে সবচেয়ে এগিয়ে তার দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি তার বিশ্লেষকরা বলছেন সরকার গঠনে সোশ্যাল ডেমোক্রেট কিংবা গ্রিন পার্টির সাথে জোট গঠন করতে হতে পারে তাদের ফ্রি ডেমোক্রেট পার্টির নেতা ও অর্থমন্ত্রী ক্রিশ্চিয়ান লিন্ডারকে বরখাস্ত করায় গেল বছরের নভেম্বরে ভেঙে পড়ে জার্মানির ক্ষমতাসীন দলের জোট আগাম নির্বাচনে ডাক দেন চ্যান্সেলর ওলাফ সোলস আগামী তেইশে ফেব্রুয়ারি পরবর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেবেন জার্মানির ভোটাররা ভোটের আগে জনমত জরিপে ত্রিশ শতাংশ এগিয়ে আছে ফ্রেডরিক মার্সের ক্রিশ্চিয়ান ডেমোক্রেট পার্টি জনপ্রিয়তা হারিয়ে তৃতীয় স্থানে অবস্থান করছেন চ্যান্সেলর ওলাফ সোলসের দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নির্বাচনী দৌড়ে আছে অ্যালিস উইডেলের অল্টারনেটিভ ফর জার্মানি রবার্ট হ্যাবেকের গ্রিন পার্টি ও জায়ারা ভ্যাগেনকনেটের জায়রা ভ্যাগেনকনেট অ্যালায়েন্স একটি দেশের সরকারের উদার ও মানবিক মানসিকতার হওয়া অত্যন্ত জরুরি এর একটি উদাহরণ হতে পারে দেশের মানুষের পাশাপাশি শরণার্থীদের সুরক্ষা প্রদান করে দেশের অভ্যন্তরীণ ও অভিবাসন ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখা আমি এই বিষয়গুলো নিশ্চিত করতেই প্রতিজ্ঞাবদ্ধ আগামী রবিবার জার্মানি সাধারণ মানুষের সিদ্ধান্তের ভিত্তিতে ঠিক করা হবে কে সরকার গঠনে নেতৃত্ব দিবে এবং কে এই গঠন প্রক্রিয়ায় সহায়তা করবে নির্বাচনে প্রথম দুটি করে ভোট দেওয়ার সুযোগ মিলবে ভোটারদের প্রথমটি দুশো নিরানব্বইটি আসনে সরাসরি প্রার্থী নির্বাচনে দ্বিতীয় ভোটটি দেওয়া হবে রাজনৈতিক দল নির্বাচনে কোন রাজনৈতিক দল যদি পাঁচ শতাংশ ভোট নিশ্চিত করতে পারে তবে দলটি পাবে সরাসরি জার্মানির পার্লামেন্ট বুন্দেস্ট্যাগে প্রবেশের সুযোগ নিয়মানুযায়ী বুন্দেস্ট্যাগে আসন থাকে সাতশো তেত্রিশটি তবে এবারে তা কমে দাঁড়িয়েছে ছশো ত্রিশটি আসনে বাতিল করা হয়েছে অতিরিক্ত আসন সংক্রান্ত জটিল নিয়ম বিশ্লেষকরা বলছেন নির্বাচনে জিতলে খ্রিস্টিয়ান ডেমোক্রেটিক পার্টিকে সরকার গঠনে জোট বাঁধতে হবে গ্রিন পার্টি কিংবা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির সাথে সাবরিনা নুসরাত যমুনা নিউজ ইমামতিকে পেশা হিসেবে অনুমোদন দিল ফ্রান্স মঙ্গলবার এই ঘোষণা দেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইসলামিক ফোরামের অধিবেশনে সিদ্ধান্ত হয় পেশা ইমামতির গুরুত্ব উল্লেখ করে রতেও বলেন রাষ্ট্র ও মুসলিম ধর্মের প্রতিনিধিদের মধ্যে বিশ্বাস ও দায়িত্ববোধের ভিত্তিতে আলোচনা হওয়া উচিত জানান ধর্মীয় প্রতিষ্ঠানের কার্যক্রমে হস্তক্ষেপ নয় বরং প্রয়োজনে সহায়তা করবে সরকার গত বছর মুসলিম বিদ্বেষী অন্তত একশো তেহাত্তরটি ঘটনা ঘটেছে উল্লেখ করে মন্ত্রী এ ধরনের সহিংসতা ঠেকাতে একটি নতুন অভিযোগ প্ল্যাটফর্ম চালুর পরিকল্পনাও জানান তিনি